আসসালামু আলাইকুম, Amar Shop BD চ্যানেলে সবাই স্বাগতম। আমি এখানে আসছি আপনাদের মাঝে মেজারমেন্ট সম্বন্ধে একটা ভিডিও নিয়ে, মানে গার্মেন্টসের মেজারমেন্ট সম্বন্ধে একটা ভিডিও নিয়ে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা নিত্য নতুন ভিডিও পেতে আগ্রহী তারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। মেজারমেন্ট সম্বন্ধে, মেজারমেন্ট গার্মেন্টসের মেজারমেন্ট মোটামুটি ন্যূনতম মানে 5 ফিট হয়, মানে 5 ফিট, 1 ফিটে হচ্ছে 12 ইঞ্চিতে হচ্ছে 1 ফিট, 12 ইঞ্চিতে হচ্ছে 1 ফিট, তাহলে 5 ফিট মানে একটা মেজারমেন্ট হচ্ছে 60 ফিট, সরি 60 ইঞ্চি, 60 ইঞ্চি মানে 5 12 60, তাহলে 12 ইঞ্চিতে হচ্ছে 1 ফিট, 12 ইঞ্চিতে হচ্ছে 1 ফিট। আর হচ্ছে 150 সেন্টিমিটার হচ্ছে, 150 সেন্টিমিটার হচ্ছে একটা মেজারমেন্ট tape. আর মিলি হচ্ছে 1500 মিলি, মিলি হচ্ছে 1500 মিলি, আর সেন্টিমিটার হচ্ছে 150। আর একটা মেজারমেন্ট গার্মেন্টসের মেজারমেন্ট সম্বন্ধ মানে মোটামুটি গার্মেন্টসের মেজারমেন্টের যে ফিতা ওটা ন্যূনতম বা টেইলারিং, ওটা টেইলারিং ফিতা বলে, গার্মেন্টসের ফিতা বলে, মানে গার্মেন্টসের টেপও বলে। ওটা গার্মেন্টসের যে tape ওটা হচ্ছে 60 ইঞ্চি হয়, মানে 5 12 60, মানে 12 ইঞ্চিতে হচ্ছে 1 ফিট, 12 ইঞ্চিতে 1 ফিট, তাহলে 5 12 60 মানে 5 ফিটের ভিতরে হয়। প্রিয় ভিউয়ার্স দেখতে থাকেন। এর ভিতরে আবার সুতো আছে এবং ইঞ্চি আছে, সুতা ইঞ্চি, তারপর মিলি, মিলি হচ্ছে 1500 মিলি, 1500 মিলিতে হচ্ছে একটা মেজারমেন্ট tape, মানে 5 ফিট একটা মেজারমেন্ট হচ্ছে 1500 মিলি। আর 150 সেন্টিমিটার হচ্ছে সেন্টিমিটার, আর হচ্ছে 5 ফিট মানে 60 ইঞ্চি। আমি প্রথমে যে শুরু হচ্ছে এটা হচ্ছে ইঞ্চি, ইঞ্চি, এই যে ইঞ্চির গড়গুলো আছে, এটা ইঞ্চি, যেমন 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 10 ইঞ্চি, 11 ইঞ্চি, 12 ইঞ্চি, এরকম 60 ইঞ্চি। 60 ইঞ্চিতে হচ্ছে একটা মেজারমেন্ট tape, মানে এটা হচ্ছে গার্মেন্টস অথবা টেইলরিং মেজারমেন্ট tape বলে। গার্মেন্টসে যেগুলো হচ্ছে মানে ড্রেস মাপ দিতে যে ফিতাটা ব্যবহার করি, এটা হচ্ছে এটাই কাজে ব্যবহৃত হয়। আর পিছনের সাইডটা ওটা হচ্ছে এই যে ছোটো ছোটো ঘর, এটা হচ্ছে সেন্টিমিটার, এটা হচ্ছে সেন্টিমিটার, এটা হচ্ছে 150 সেন্টিমিটারে একটা tape, মানে 5 ফিট একটা 150 সেন্টিমিটার, 150 সেন্টিমিটার। তার ভিতরে আবার মিলি আছে, মিলি হচ্ছে 10 মিলিতে, মানে 10 মিলিতে 1 সেন্টিমিটার, 10 মিলিতে 1 সেন্টিমিটার। আবার ইঞ্চির ক্ষেত্রে হচ্ছে যেমন 1 ইঞ্চি হচ্ছে 8 সুতা, 8 সুতা হচ্ছে 1 ইঞ্চি, 8 সুতা হচ্ছে 1 ইঞ্চি, আর হচ্ছে 10 মিলিতে হচ্ছে 1 সেন্টিমিটার, 10 মিলিতে হচ্ছে 1 সেন্টিমিটার।
তাহলে 10 মিলিতে 1 সেন্টিমিটার হলে, 10 মিলিতে 1 সেন্টিমিটার হলে তাহলে 150, মানে 150 সেন্টিমিটার, তাহলে 150, তাহলে 1500 মিলি আর হচ্ছে 150 সেন্টিমিটার। আর 8 ইঞ্চি মানে না সরি, ইঞ্চির ভিতরে আবার যে হচ্ছে দুই দাগে, দুই দাগে এটা হচ্ছে সুতা, দুই দাগ মানে ইঞ্চির ভিতরে যে দুইটা দাগ, দুইটা দাগে হচ্ছে এক সুতা, দুইটা দাগে হচ্ছে এক সুতা। আর হচ্ছে এটা হচ্ছে 8 ইঞ্চিতে না, 8 সুতা হচ্ছে 1 ইঞ্চি, 8 সুতায় 1 ইঞ্চি, 8 সুতা হচ্ছে 1 ইঞ্চি। প্রিয় ভিউয়ার্স দেখেন, খুবই হেল্পফুল একটা ভিডিও, আপনারা এটা যদি না দেখেন, না দেখলে মিস করবেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।